জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। 56 নং আগ্রাবাদ জীবন বীমা ভবন, চতুর্থ তলা, চট্টগ্রাম। মিলেনিয়াম সার্ভিস সিকিউরিটি বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। সিকিউরিটি গার্ড, বেতন 9,000 থেকে 11,000 টাকা। বিশেষ সুবিধাসমূহ: 8 ঘন্টা ডিউটি, চাকরিস্থলে ফ্রিতে থাকার সুব্যবস্থা রয়েছে। চাকরির মেয়াদ 1 বছর পূর্ণ হলে বছরে 15 দিন ছুটি এবং দুইটি উৎসব ভাতা ও অন্যান্য সুবিধা। প্রতি মাসে 1 থেকে 5 তারিখের মধ্যে বেতন প্রদান করা হয়। দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্য হবে। কম খরচে খাবার ব্যবস্থা রয়েছে। যোগাযোগের মোবাইল নাম্বার 01726195985। চট্টগ্রাম অফিসের ঠিকানা 56 নং আগ্রাবাদ জীবন বীমা ভবন, চতুর্থ তলা, আগ্রাবাদ জাদুঘরের কাছে, চট্টগ্রাম, বাংলাদেশ। সাথে আনতে হবে এনআইডি, জন্ম নিবন্ধন কপি, চেয়ারম্যান কমিশনার সনদ, শিক্ষা সনদ।